শারদীয় দুর্গোৎসব উপলক্ষে রোববার সন্ধ্যায় রাজধানীর রমনা কালী মন্দির পরিদর্শনে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে সাংবাদিকদের বলেন, জামায়াতে ইসলামী রাজনৈতিক রূপ পাল্টালেও ভালোভাবে নেয়নি মানুষ।
আপনাদের কথা এবং কাজের মধ্যে মিল নেই, একেবারেই কথা এবং কাজের মধ্যে মিল নেই। কখন কি বলছেন, মানে ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে সেই ইসলামী দলটি।
একই দিন সন্ধ্যায় পল্টনে পূজা মণ্ডপ পরিদর্শনে এসে বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirza abbas দাবি করেছেন, যে কোনো ধর্মবর্ণের মানুষের নিরাপত্তা কেবল বিএনপির হাতেই সুরক্ষিত। নির্যাতন নিপীড়ন বিএনপির সময় নয়, বরং আওয়ামী লীগের সময় বেশি হয়েছে।
বিএনপির হাতে এই দেশে জাতি, যে কোনো জাতি, ধর্ম, সম্প্রদায় নিরাপদ এবং এই দেশের স্বাধীনতা নিরাপদ।
নারায়ণগঞ্জে পূজা মণ্ডপ পরিদর্শন করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, দেশের মানুষ পিআর পদ্ধতিতে অভ্যস্ত নয়, প্রচলিত ব্যবস্থাতেই ভোট দিতে চায় তারা।
বাংলাদেশের মানুষ কাকে ভোট দিচ্ছে সেটা জানতে চায়। পিয়ার পদ্ধতিতে ভোটাররা জানবে না কাকে ভোট দিচ্ছে, তারা জানবে শুধু কোন দলকে ভোট দিচ্ছে সেটা জানবে। কাজে দলকে ভোট দিয়ে তো শুধু মানুষ সন্তুষ্ট হতে পারে না।
এ সময় পার্বত্য চট্টগ্রামে নারী নিপীড়নের প্রতিবাদ জানিয়ে মঈন খান বলেন, পাহাড়ি ও বাঙালির মধ্যে কোনো বিভেদ থাকতে পারে না।
এখানে কোনো মানুষে মানুষে এই দেশে প্রভেদ থাকতে পারে না। আমরা মানুষে মানুষের পদক্ষেপ রাখছি এখানে।
শাহরিয়ার সৌমিক, সময় সংবাদ, ঢাকা।